পরিবারগুলোর অবস্থা কি, বেকার যুবকদের অবস্থা কি? হয় শাসকের খাতায় নাম লিখিয়ে দুষ্কর্ম করো,
দলীয় কার্যালয় একটি মন্দির, এখান থেকে যেমন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা হবে, তেমনি সাধারণ মানুষের সমস্যাবলী নিয়েও আলাপ আলোচনা করা হবে।
না তোমারও কুড়ি পরিযায়ী শ্রমিক হয়ে যাও। যারা দেশে নেই আমার কাছে।
স্থায়ীভাবে নতুন দলীয় কার্যালয়ের ভিত্তি স্থাপন নিয়ে এমনটাই বললেন সিপিআইএমের কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত।
এবং মঞ্চে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় নেতৃত্বের উপরে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
তাহলে আক্রান্ত সব অংশের মানুষ,
রবিবার সন্ধ্যায় কাঁচরাপাড়া মিলননগর কবিগুরু রবীন্দ্র পথের ধারে বীজপুরের বামপন্থী আন্দোলনের নেতা প্রয়াত বৃন্দাবন দাসের নামে নামাঙ্কিত দলীয় কার্যালয়ের ভিত্তি স্থাপন করা হয়।
সব অংশের মানুষ।
এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, বাম শ্রমিক নেতা সুভাষ মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন কল্যাণী মুখার্জি, শম্ভু চ্যাটার্জি, দীপক সরকার প্রমুখ। বৃন্দাবন দাস ভবনের ফলক উন্মোচন করেন বর্ষিয়ান নেতা তড়িৎ তোপদার ও সুভাষ মুখার্জি।
শম্ভুদা, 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 শম্ভুদা।
এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত বলেন, বামপন্থীরা মানুষ ছাড়া বাঁচে না। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা নিয়ে আলাপ আলোচনা এবং তাদের পাশে দাঁড়ানোর পাশাপাশি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা হবে।
যে আমরা এখান থেকে দৈনন্দিন কাজ পরিচালনা করব। এখানে যেমন রাজনৈতিক কর্মকাণ্ড হবে, তেমনি সাধারণ মানুষের সমস্যাবলী নিয়ে মানুষ আসবেন আমাদের কাছে। কমিউনিস্টরা যেমন জল ছাড়া বাঁচে না, মানুষ ছাড়া তো বাঁচে না। ফলে তাদের দৈনন্দিন সমস্যাবলী নিয়ে আলাপ আলোচনা করা, তাদের পাশে দাঁড়ানো, রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে এটাও চলবে। হ্যাঁ, অবশ্যই তো শাখা কার্যালয় তো থাকবেই। প্রতিটা শাখাতেই আমরা চেষ্টা করছি যে আমাদের একটা করে মানে স্থায়ী কার্যালয় তৈরি করার জন্য। কারণ কার্যালয় মানে হচ্ছে মন্দির, সেখানে পার্টি কমরেডরাও থাকবেন, সাধারণ মানুষও আসবেন। মানুষের সমস্যাবলী নিয়ে যেমন আলাপ আলোচনা হবে, তাকে নিরসন করার চেষ্টা হবে, আবার রাজনৈতিক কর্মকাণ্ডে এগিয়ে যাওয়ার জন্য লড়াই আন্দোলন সংগ্রামে সেই মানুষকে যুক্ত করবার প্রক্রিয়া চলবে। এই জন্যই তো কার্যালয়। সমস্যাবলী তো হবেই। এটা কার্যালয়, ধরুন আপনি যদি একটা আপনার বাড়ি না থাকে, স্থায়ী কোনো আস্থানা না থাকে, আপনি কোথায় থাকবেন? একটা নিরাশ্রয় মানুষ তো বেশি দিন কিছু করতে পারে না, তার পক্ষে প্রতিবন্ধকতা হয় পরিস্থিতি জড়িত কারণ, ফলে সেটা তো খানিকটা অসুবিধা হয়।
কেন্দ্রীয় কার্যালয়ের পাশাপাশি প্রতিটি শাখায় স্থায়ী কার্যালয় তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, ইতিমধ্যে জমি এরিয়া কমিটির নামে হস্তান্তর করা হয়েছে। কাঁচরাপাড়া পার্টির ইতিহাসে এই প্রথম নিজস্ব জমিতে বৃন্দাবন দাস ভবনটি গড়ে উঠবে।
সেই রাজনৈতিক ঐক্য স্থাপন করে মানুষকে সঙ্গে নিয়ে
পাচ্ছেন এই বিষয়ে যদি একটু আলোকপাত।
এখানে কিছুই ছিল না, এখানে একটা জমি ছিল যা এই মন্ডল টিম্বারের হচ্ছে যে শেডের তলায় জমিটা ছিল। আমরা এসে আমাদের এই জমিটা রেজিস্ট্রিকৃত জমি, আমাদের পার্টির দুজন সদস্য ছিলেন, একজন একজন বিজেপিতে আছেন সত্যদা, আর একজন যিনি আজকে সভাপতিত্ব করেছেন এই অনুষ্ঠানে, আরেকজন হচ্ছে যে প্রয়াত হয়েছেন পরেশ শাহ। এই জমিটি আমরা কাঁচরাপাড়া এরিয়া কমিটির নামে হস্তান্তর করেছেন তারা, এবং এইখানে আমরা বৃন্দাবন দাস ভবন হচ্ছে যে স্থাপন করছি। কাঁচরাপাড়াতে পার্টির ইতিহাসে পার্টির মানে নিজস্ব জমিতে হচ্ছে যে ভবন হলো, দু মাসের মধ্যে আমরা করে ফেলবো।
জগদীশ দাস এদের সঙ্গে কাজ করেছি, বাবলু বৃন্দাবন এদের সঙ্গেও কাজ করেছি।
আগামী দু মাসের মধ্যে ভবন গড়ার কাজ শেষ হবে বলে তিনি আশাবাদী। কাঁচরাপাড়া থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.
কাঁচরাপাড়ার মাটিটা কিন্তু একটু অন্যরকম অন্য জায়গাতে। রাজনৈতিক।